আমার কখনোই এখানে কিছু করা হয় না, কিন্তু এতই ব্যস্ত থাকি, এবছর করতেই হবে, কারণ মুকুল চট্টোপাধ্যায় এই রবীন্দ্র জয়ন্তী যারা শুরু করেছিলেন তাদের প্রধান তখন ছিলেন তিনি। এক সময় তিনি তার করার খুব ইচ্ছা ছিল একটি কবিতা বলার, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য তিনি আসতে পারেননি এবং বলেছেন যদি কেউ আমার হয়ে এই কবিতাটা বলে দেয় তাহলে আমার খুব ভালো লাগবে। তো সেই দায়িত্ব পালন করতেই আমাকে আসতে হয়েছে। কবিতার নাম শেষ চিঠি। পুনশ্চ কাব্যগ্রন্থের অন্তর্গত একটি কবিতা, শেষ চিঠি। মনে হচ্ছে শূন্য বাড়িটা অপ্রসন্ন, অপরাধ হয়েছে আমার, তাই আছি মুখ ফিরিয়ে। ঘরে ঘরে বেড়াই ঘুরে, আমার জায়গা নেই, হাঁপিয়ে বেরিয়ে চলে আসি। এ বাড়ি ভাড়া দিয়ে চলে যাব দেরাদুনে। অমলির ঘরে ঢুকতে পারিনি বহুদিন, মোচড় দিত যেন বুকে। ভাড়াটে আসবে, ঘর দিতেই হবে সাফ করে, তাই খুললেন ঘরের তালা। একজোড়া আগরার জুতো, চুল বাঁধবার চিরুনি, তেল, এসেন্সের শিশি, সেলফে তার পড়বার বই, ছোট হারমোনিয়াম, একটা অ্যালবাম। ছবি কেটে জুড়েছে তার পাতায়। আলনার তোয়ালে জামা, খদ্দরের শাড়ি, ছোট কাঁচের আলমারিতে নানা রকমের পুতুল, শিশি, খালি পাউডারের কৌটো। চুপ করে বসে রইলেন চৌকিতে, টেবিলের সামনে। লাল চামড়ার বাক্স স্কুলে নিয়ে যেত সঙ্গে, তার থেকে খাতাটি নিলেন তুলে, আঁক কষবার খাতা। ভিতর থেকে পড়ল একটা আখোলা চিঠি, আমারই ঠিকানা লেখা, অমলির কাঁচা হাতের অক্ষরে। শুনেছি ডুবে মরবার সময় অতীতকালের সব ছবি এক মুহূর্তে দেখা দেয় নিবিড় হয়ে। চিঠিখানি হাতে নিয়ে তেমনি পড়ল মনে অনেক কথা এক নিমেষে। অমলার মা যখন গেলেন মারা, তখন ওর বয়স হয়েছিল 7 বছর। কেমন একটা ভয় লাগলো মনে, ও বুঝি বাঁচবে না আর বেশি দিন। কেননা বড় করুণ ছিল ওর মুখ, যেন অকাল বিচ্ছেদের ছায়া ভাবিকাল থেকে উল্টে এসে পড়েছিল ওর বড় বড় কালো চোখের উপরে। সাহস হতো না সঙ্গ ছাড়া করি। কাজ করছি অফিসে বসে, হঠাৎ হতো মনে যদি কোনো আপদ ঘটে থাকে।
বাঁকিপুর থেকে মাসি এলো ছুটিতে, বললে মেয়েটার পড়াশোনা হলো মাটি, মূর্খ মেয়ের বোঝা বইবে কে আজকালকার দিনে? লজ্জা পেলেন কথা শুনে, বললেন কালই দেব ভর্তি করে বেথুনে। স্কুল তো গেল, কিন্তু ছুটির দিন বেড়ে যায় পড়ার দিনের চেয়ে। কতদিন স্কুলের বাস অমনি যেত ফিরে, সে চক্রান্তে বাপেরও ছিল জোর। ফিরে বছর মাসি এলো ছুটিতে, বললে এমন করে চলবে না, ওকে নিয়ে যাব, বোর্ডিংয়ে দেবো বেনারসের স্কুলে, ওকে বাঁচানো চাই বাপের স্নেহ থেকে। মাসির সঙ্গে গেল চলে, অশ্রুহীন অভিমান নিয়ে গেল বুক ভরে। যেতে দিলাম বলে বেরিয়ে পড়লেন বদ্রীনাথের তীর্থযাত্রায়, নিজের কাছ থেকে পালাবার ঝোঁকে। 4 মাস খবর নেই, মনে হলো গ্রন্থি হয়েছে আলগা গুরুর কৃপায়। মেয়েকে মনে মনে সঁপে দিলাম দেবতার হাতে, বুকের থেকে নেমে গেল বোঝা। 4 মাস পরে এলেন ফিরে, ছুটেছিলেন অমলিকে দেখতে কাশিতে। পথের মধ্যে পেলেন চিঠি। কি আর বলবো, দেবতাই তাকে নিয়েছে। যাক সেসব কথা। অমলার ঘরে বসে সেই আখোলা চিঠি খুলে দেখি, তাতে লেখা, তোমাকে বড্ড দেখতে ইচ্ছে করছে, আর কিছুই নেই।